আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, অনেকেরই দেখি আমরা যে হাতের শক্তি কমে গেছে। কিভাবে বুঝেন? যেমন কোনো একটা কিছু উঠাতে যাচ্ছেন, হাতে নিতে পারছেন না, হাত মনে হতেছে যে খসে পড়ে যাচ্ছে। আবার এমনও দেখবেন যে হাতে এত প্রচণ্ড ব্যথা হচ্ছে যে হাতে কোনো কিছু করা যাচ্ছে না, অর্থাৎ হাত দিয়ে কোনো কাজ করব দুই হাতে সেটা পারছি না। কারো এক হাত হতে পারে সিঙ্গেল, আবার কারো ডাবল হাতেও হতে পারে। এরকম আমরা সিমটম মাঝে মাঝে দেখছি যে হাত উঠাতে গেলে দেখছেন যে কষ্ট পাচ্ছেন এবং হাত যে উঠাবেন এই শক্তিটা আপনার নাই। আমরা এটাই বুঝাতে চাচ্ছি যাদের হাতের এই শক্তি কমে গেছে, যারা 1 কেজি বাজারের ব্যাগ নিতে পারছেন না বা 2 কেজি কোনো কিছু উঠাতে পারছেন না, বা হাতটা এভাবে একটু উঠাচ্ছেন বা এতটুকু উঠাচ্ছেন বা এতটুকু উঠাচ্ছেন, এই পর্যন্ত কারো হাত যাচ্ছে না। কেন যাচ্ছে না? কারণ আপনার হাতের শক্তি নাই। আবার কারো হাতে ঝিঝি ভার ভার অবশ অবশ হচ্ছে, কারো হাত প্রচণ্ড পরিমাণে পেইন করতেছে, সারা রাত ঘুমাতে পারছেন না। দর্শক, অনেক সময় দেখা যায় যে হাতের শক্তি কমে যাওয়ার একটা অন্যতম কারণ যে সার্ভাইকাল ডিস্ক প্রোলাপস হয়। অনেক সময় সার্ভাইকাল ডিস্কে ডিস্ক প্রোলাপসের কারণে অনেক সময় হাতে রক্ত চলাচল কমে যায় এবং শক্তি কমে যাচ্ছে। আবার কারো স্ট্রোক করেছেন, স্ট্রোক করার কারণেও নার্ভ এফেক্টেড হয়ে গেলে তখন দেখা যাচ্ছে যে আপনার শক্তিটা কমে যাচ্ছে। তো কারণগুলো আশা করা যায় জানাতে পেরেছি যে আপনাদের এই ডিস্ক প্রোলাপসের কারণে হয়। আরও অন্যান্য অনেক কারণ আছে, নিউরোপ্যাথি আছে, নার্ভের অনেক প্রবলেম আছে, ডিস্ক প্রোলাপস, এরকম নানান কারণে আপনার হতে পারে যে আপনার হাতে শক্তি কমে যাচ্ছে। এটা ডায়াগনোসিস করে তারপর তখন ট্রিটমেন্ট করলে আশা করা যায় এটা ইমপ্রুভ পাওয়া যাবে। এরকম সিচুয়েশনে যদি আপনি থেকে থাকেন তাহলে সেই জন্য আজকে আমরা যে এক্সারসাইজগুলো দিব দর্শক, সেই এক্সারসাইজগুলো আপনারা ট্রাই করতে পারেন। করলে আশা করা যায় আপনার এই ব্যথাটা কমতে বা এই মাসেলের যে উইকনেসটা অর্থাৎ দুর্বলতা বা শক্তি কমে যাওয়া, এটা থেকে ইমপ্রুভমেন্ট হবে আশাবাদী আমরা। তো চলুন দর্শক, বেশি না কথা বলে আমরা এক্সারসাইজে চলে যাব। কোন কোন ব্যায়াম করলে আপনার এই মাসেলের শক্তি যে কমে গেছে এটা ইমপ্রুভমেন্ট হবে, এমনকি ব্যথাও ইমপ্রুভমেন্ট হবে ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক, যারা হাতটা এভাবে এতটুকু উঠাতে পারছেন আর পারছেন না, সিঙ্গেল হাত দেখা যাচ্ছে, তারা যেটা করবেন যে দুই হাত একসাথে করে এই হাতটাকে আস্তে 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 উঠানোর চেষ্টা করবেন। যখন দেখবেন যে আপনাদের হাত মোটামুটি এ পর্যন্ত উঠে গেছে এবং শক্তি মোটামুটি পেয়ে গেছেন, তখন একটা ডাম্বেল অথবা হাফ লিটারের বোতল অথবা 1 লিটারের বোতল অথবা 1.5 লিটারের বোতল, 2 লিটারের বোতল, এভাবে আস্তে আস্তে আপনি ট্রাই করতে পারেন এগুলো দিয়ে। যেমন হাফ লিটার দিয়ে শুরু করবেন, ফার্স্টে এভাবে হাতটা নিয়ে এভাবে এতটুকু উঠালেন, আবার ছেড়ে দিলেন, আবার এতটুকু উঠালেন, আবার ছেড়ে দিলেন। এরপরে যখন দেখবেন যে আপনার এটা ক্রস হয়ে গেছে, এ পর্যন্ত আপনার চলে গেছে, আপনি নিতে পেরে গেছেন, এরপরে ট্রাই করবেন এর থেকে বড় বোতল নিতে হবে, হয় 1 লিটারের অথবা 2 লিটারের বোতল নিতে হবে। এভাবে আস্তে আস্তে আপনি আপনার এই স্ট্রেংথ বাড়াতে পারবেন। এরপরে দেখবেন যখন অনেক ভালো অবস্থানে চলে গেছেন, তখন 3 কেজি 4 কেজি আস্তে আস্তে এভাবে ওয়েট লিফট করলে দেখবেন যে আপনার হাতের স্ট্রেংথ চলে আসছে। তো দর্শক, যাদের হচ্ছে হাতে এরকম শক্তি কমে যাচ্ছে বা হাতে প্রচণ্ড ব্যথা বা খুব খারাপ পর্যায়ে আছেন, তারা এটা ট্রাই করবেন। আরেকটা বিষয় হচ্ছে যাদের ইমার্জেন্সি পেইন আছে, অর্থাৎ উঠাতে গেলে ব্যথা, তারা যেটা করবেন, এই জায়গাটা যদি দেখেন যে গরম হয়ে আছে তাহলে অবশ্যই আইস ব্যাগ ব্যবহার করবেন বা বরফ ইউজ করবেন বাসায় থাকলে। আর যদি দেখেন যে না ঠান্ডা বা নর্মাল টেম্পারেচার, হাত দিলেই বোঝা যায় অনেক সময়, তাহলে আপনি হিট ইউজ করতে পারেন বা হট ওয়াটার ব্যাগ ইউজ করতে পারেন, অথবা বোতলে গরম পানি নিয়ে এখানে ব্যবহার করতে পারেন। দর্শক, এইভাবে পেইনটা যখন কমে যাবে তখন এক্সারসাইজ শুরু করবেন। এমার্জেন্সি পেইনে এক্সারসাইজ না করাই ভালো হবে। তো দর্শক, এই ব্যায়ামগুলো আপনারা সকাল, দুপুর, রাত তিন বেলা ট্রাই করার চেষ্টা করেন। 5 থেকে 10 বার করে বা 15 বার করে আস্তে আস্তে করেন, দেখবেন আশা করা যায় যে 5 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ ইমপ্রুভমেন্ট পাবেন। যদি কারো স্ট্রাকচারাল ড্যামেজ থাকে, খুব খারাপ অবস্থা থাকে, তারা কখনোই ইমপ্রুভমেন্ট পাবেন না, তাদের পেইন বাড়বে এবং কষ্ট হবে। তারা অবশ্যই নিকটস্থ কোনো physiotherapy ডক্টরকে দেখাবেন, অথবা এমার্জেন্সি হসপিটালে দেখাতে পারেন, অথবা আমাদের দুটি শাখা আছে, একটা গুলশান 2, একটা মোহাম্মদপুর জাকির হোসেন রোডে। এই বিষয়ে জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওনার physiotherapy র যে টেকনিকটা, এটা আমাকে খুবই আকৃষ্ট করেছে যে উনি ইনস্ট্রুমেন্ট ছাড়া পুরা মাসেলকে তার টেকনিকের মাধ্যমে।
আমি ঘাড় ঘুরাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, খুব ভারী ভারী লাগতো, রক্ত টান খেত। আমার লাগতেছে আমি একটা মানে আগের যে একটা ভাব ছিল আমার শরীরে, এনার্জি ছিল, আমারটা লাগতেছে আমি ওইরকম ফিরে পাইতেছি।
সেটাই ফিরে পাই।
আল্লাহর রহমতে আমি এখনই নিচে বসে সিজদা করতে পারি, নামাজ পড়তে পারি, আমার কোনো রকম অসুবিধা হয় না।
এই স্যারের কাছে এসে আমি হাতও তুলতে পারতেছি, হাঁটতেও পারতেছি ইনশাল্লাহ।
একটা হিট দেয়া হয়, কিছুক্ষণ দেওয়ার পরে বলে আপা আজকে শেষ, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনার এখানে এসে যেটা দেখলাম সেই হিটটা তো দিচ্ছে এবং ফিজিক্যাল যে ম্যানুয়াল থেরাপি যাকে বলে, আমি জানাই ছিল না আমার, হ্যাঁ আমার জানা ছিল না, কিন্তু এই থেরাপিটা দেখছি যে আমার প্রত্যেকটা অঙ্গ, আপনার যিনি অ্যাসিস্ট্যান্ট আছেন উনি মানে আমার এই শরীরের মধ্যে মাংসপিণ্ড, হ্যাঁ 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 কারেকশন করে দেয়, এগুলো শক্ত হয়ে গেছিলো।
হুম। যে ম্যানুয়াল থেরাপিটা আমাদের যে ডিফারেন্ট টাইপ টেস্টটা, মাসেলগুলাকে যে কারেকশন করে দেওয়া।
বাংলাদেশের অন্য জায়গার ট্রিটমেন্টের সঙ্গে এখানে ডিফারেন্সটা হলো যে এখানে যে ম্যানুয়াল থেরাপিটা দেয়, এটা আমি কোনো জায়গায় দেখেও নি, শুনেও নি কারোর কাছে গল্প, যে দীর্ঘ সময় ভরে এখানে যিনি দায়িত্বপ্রাপ্ত উনি নিজে হাতে ট্রিটমেন্টগুলো দেন, ওনার কোনো অ্যাসিস্ট্যান্ট দিয়ে উনি ট্রিটমেন্ট করেন।
আমার তো মানে ১ম এ ঘাড়ে পেইন শুরু হয়। তারপরে ওই পেইনটা আস্তে, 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 আস্তে হাতের মধ্যে চলে আসে। একদম হাতের এই মাথা পর্যন্ত, আঙ্গুলের মাথা পর্যন্ত চলে আসে। সারাক্ষণই কন্টিনিউয়াসলি পেইন করত। তারপরে কাজ করতে পারতাম না। পেইন করলে তো আর কাজ করা যায় না। তারপর ঘুমাতে পারতাম না, শুইতে পারতাম না। শুইলেও পেইন করতো, উঠে বসে থাকলেও পেইন করতো। দেখা যেত মাঝে, মাঝে একটু ঘাড়ের বেল্টটা পরতাম। বেল্ট পরলে একটু পেইনটা কমতো, তাও কমতো না। খুবই মানে খুবই কষ্ট পেতাম। তো অনেক দিনই তো কষ্ট পেলাম। তারপরে তো আস্তে, আস্তে ঠিক হয়ে
এখন আপু কি অবস্থা? এখন কি আপনি কতটুকু ভালো?
এখন তো আলহামদুলিল্লাহ, এখন তো আর কোনো প্রবলেম নাই।
মানে 100% সুস্থ?
100%, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু মানে অনলাইনে দেখতাম আর কি, ইন্ডিয়াতে করতো বা বাইরের দেশে করতো, মালয়েশিয়াতে করতো, কিন্তু বাস্তবে যে মানে এই যে চিকিৎসা একদম জয়েন্ট পেইন থেকে শুরু করে প্রত্যেকটা মাসেল অ্যাডজাস্টমেন্ট, এটা মানে আমি ফিল করা যায় যে না আমি যে সুস্থ হচ্ছি।
তো এই 3 দিনে আমি এখন দাঁড়ায় এত নামাজ পড়ি এবং
নিজের অভিজ্ঞতা থেকে আমি আসলে যেটা বলতে চাই সেটা হলো আসলে দীর্ঘদিন ধরে ওষুধ খেয়ে আসলে এটা চিরস্থায়ী সুস্থতা লাভ করা সম্ভব না।
সম্ভব।
আমি নিজেও দেখেছি ওষুধ খাই কিছুদিন ভালো থাকি, এরপরে আবার ব্যথাটা ফিরে আসে।